কে? কে?
যে আমি প্রথমে বারণ করলাম।
কোনো ডাক এসেছে কোথাও ইডি?
কিছু জানিয়েছে নাকি আপনাকে?
ইডির কোনো চিঠি এসছে?
খারাপ হয়ে গেছে।
বাবা তো অসুস্থ, এর মধ্যে ইডির ডাক অমানবিক।
এই নিয়ে দেখুন তদন্ত চলছে, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
মানে কিসের তদন্ত?
ইডি বা সিবিআই কোনো বিষয় হয়তো তদন্ত করছে, দেখেছে।
কবেটা?
চিঠি পাঠিয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ,
কোনো নোটিশ চিঠি পাঠিয়েছে?
কবেটা?
দু তিন দিন হলো। আমরা বলেছি, চিঠি দিয়েছি, উনি যেতে পারবে না, অসুস্থ, তবে সব রকমভাবে সহযোগিতা করব। যদি বাড়িতে আসতে চায় সেটাও welcome, যদি ফোনে কথা বলতে চায়, ভিডিও কনফারেন্সে হোক, যেখানে হোক, যেভাবে বলবে আমরা সহযোগিতা করব। কিন্তু
নড়াচড়ার কোনো ক্ষমতা নেই নাকি?
আপনারা তো দেখলেন বাইরে বেরিয়েছিল একবার, কি অবস্থা সে আপনারা নিজেরাই তো দেখলেন।
তলব।
অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা হচ্ছে?
তা আপনি কি মেডিকেল গ্রাউন্ডে জানিয়েছেন এই কথা?
মেডিকেল ক্যাম্প যাই,
অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা
এইটা একটু অবাস্তব প্রশ্ন হয়ে যাচ্ছে না? কেননা অ্যাম্বুলেন্স করে দিল্লি যাবে,
না, দিল্লি এখানে কলকাতার কোনো।
যদি যেটা বলবে তারপর দেখা যাবে।
মানে দিল্লির বদলে কলকাতা লাগে সুবিধা হয়।
তো এখন কলকাতায় যেতেই পারছে না,
আচ্ছা,
আর বাড়িতে এসে যদি কথা বলতে চাই আমরা সবসময় কোঅপারেট করব।
মুভমেন্ট করতে
দাদা, সামনে লোকসভা নির্বাচন, তার আগে এইভাবে তলব, এটাকে কিভাবে দেখছেন?
তদন্ত চলছে, এই বিষয়ে আমি আর কোনো কথাই বলবো না।